আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেকে জানাই প্রীতি এবং ভালোবাসা। বন্ধুরা, আজকের ব্লগটার টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে শাশুড়ি মা কী ভুল করেছে। হ্যাঁ বন্ধুরা, প্রথম শুরুতে আমিও কিন্তু আপনাদের মতো ভ্যাবাচ্যাকায় পড়ে গিয়েছিলাম। শাশুড়ি মা কিছু অর্ডারের জিনিস আমাকে এনে দিতে গিয়েছিল, বাট সে আমাকে প্রথমে যেগুলো দেখিয়েছিল আমি তো প্রথমেই এতটাই শকড হয়ে গিয়েছিলাম যে কি বলবো। তাকে যে জিনিসগুলো আমি আনতে বলেছিলাম বা আনতে চেয়েছিল সেগুলো পুরোই উল্টোটা নিয়ে এসেছিল। হ্যাঁ বন্ধুরা, আমি এই যে অর্ডার করেছিলাম এই যে কাপটা, এই কাপের সেটটা 350 টাকা এটা জয়পুরহাটে নিয়েছে। তো আপনারা আমার ব্লগে অবশ্যই দেখেছেন যে আগের ব্লগগুলোতে আমি জয়পুরে kenakata করেছি, বাট সেদিন সময় না থাকায় এগুলো আনতে পারিনি। তো এই হ্যান্ড বিটারটাও আমি চয়েস করেছিলাম। তো এটার দাম নিয়েছে 1400 টাকা। এটার নাম হচ্ছে শোকানি কোম্পানির। ভাইয়ারা বলছিলেন যে এটা কিন্তু অনেকটাই ভালো ভালো ব্র্যান্ডের এবং হচ্ছে টেকসই দেয়। তো দেখাই যাক এটা আমি ব্যবহার করি কতদিন যায়। আমার কিন্তু অলরেডি একটা আছে। আর এই যে গ্লাসগুলো দেখতেছেন বন্ধুরা, এই গ্লাসটা হচ্ছে আমার অনেক দিন থেকেই শখ ছিল যে এই গ্লাসগুলো আমি কিনবো জুসের জন্য, বা অন্য ডিজাইন এবং অন্য ব্র্যান্ডের আছে। এটা নাসির গ্রুপ ব্র্যান্ডের থেকে নিয়েছি, 550 টাকা নিয়েছি। আর এই যে কেকের মোল্ডগুলো, আমার এগুলো ছিল না, আমি বক্সে করে বা বাটিতে করে বানাতাম। তো আমার মনে হয়েছে যে আমার হচ্ছে কেকের মোল্ডটা নেওয়াই উচিত, যেহেতু আমি রান্নাবান্নার ভিডিও ছাড়ি বা করি। তো আর এই যে তেল ব্রাশের এটা নিয়েছে 250 টাকা দিয়ে। আর কেকের মোল্ডগুলো 150 এবং 200 টাকা নিয়েছে। আর বন্ধুরা, এই যে চামিচগুলো আমার কাছে ডিজাইনটা খুব ইউনিক এবং ভালো লেগেছে, তাই আমি একই ডিজাইনের দুই সেট নিয়েছি। এই যে একই রকমের দুইটা সেটই নিয়েছি। অনেক ব্যবহার করতে অনেকগুলোই চামচ কিন্তু প্রয়োজন, আর চামচগুলো যে কিভাবে হারিয়ে যায় আসলে বুঝতেই পারি না। তো হচ্ছে সেদিন আসলে অনেক রাত হয়, আর এটা একটা আলু ছেলা, অনেক রাত হয় এই জিনিসগুলো আর নিয়ে আসা হয় নাই। ভাইয়াদেরকে বলে এসেছিলাম যে কাউকে হয়তো বা পাঠিয়ে দিব, আর অথবা আপনারা পার্সেল করে আমাকে পাঠিয়ে দিন কুরিয়ারের মাধ্যমে। তো আম্মুর হাতে সময় ছিল, সেজন্য আম্মু বলছিল যে আমিই যাই। তার মানে অন্যান্য জিনিস কেনার ছিল, যেমন এগুলো সে কিনেছে, এজন্য আর কি গিয়েছিল, আমাকে কিন্তু বলে নাই। পুরো আমাকে অবাক করে দিয়েছিল। আমারগুলো লুকিয়ে রেখে সে এগুলোই প্রথমে আমাকে দেখিয়েছে। বলছিল যে দেখো তো এই জিনিসগুলো আনতে পাঠিয়েছো না আমাকে। তো আমি চুপ করেছিলাম কিছুক্ষণ, তারপরে বলছি যে আপনি মজা করছেন তাই না? আর দেখেন আমার জন্য একটা চিজ গ্রেটার নিয়ে এসেছে, যদিও বা একটা আমার আছে, বাট সেটা বক্স না, বক্স ছাড়া। এই বক্সেরটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর দেখেন আলু ছেলে একটা থাকতেও সে আরও একটা নিয়ে এসেছে।
তো এই যে একটা নারকেল কোড়ানি, নারকেল কোড়ানি আমার বটিতে সেট করা আছে, তারপরে এটা সে নিয়েছে। পা ঘষুনি নিয়েছে, আমার কিন্তু মাটির পা ঘষুনি এমনিতেই অলরেডি 4টা আছে, তারপরেও সে এটা নিয়ে এসেছে। সে বলছে, আর এই যে এটা দেখেন ডাল ঘুটনি না কি বলে না এটাকে আলু করা আর কি, তো এটা দিয়ে আলু ম্যাশ করা নিয়ে এসেছে। এটা বলছে যে এটা স্মৃতি করে রেখে দেয় এগুলো, যদিও বা আমার হচ্ছে আব্বু অলরেডি আমার জন্য লালমনিরহাট থেকে কিন্তু আমার বিয়ের পরপরই পাঠিয়ে দিয়েছিল, সেগুলোই আমি ব্যবহার করি। আর গাছ চুলকুনি একটা নিয়ে এসেছে। আর আমার কাছে অলরেডি চামিচগুলো তো দেখলেন, আমি 2 সেট চামিচ নিয়েছি। আর হ্যাঁ, এই যে হাতাগুলো আমার কাছে একটা আছে গোল ডাবু আর কি, ডালের যেটা বলে সেটা আছে, মানে এক কথায় স্বর্ণের এগুলো কি বলবো হাসি পায়। তো এগুলো হচ্ছে ক্যামেরাতে দেখেন ফ্যাকাশে দেখাচ্ছে, বাট এগুলো অনেকটাই সুন্দর গোল্ডেন কালারের। এই 4টা আম্মু চয়েস করে নিয়ে এসেছে আমার জন্য, বলছে তুমি রান্না বান্না করো তো তোমার তো অনেক কিছু কাজেই লাগে। আর চামিচগুলো তো দেখেন অলরেডি দেখাই দিলাম, আবারও সে এক সেট চামিচ নিয়ে এসেছে গোল্ডেন কালারের। এই জিনিসগুলো আনার পর আমাকে দেখিয়েছে, আর আমারগুলো তো লুকিয়ে রেখেছিল। আর বন্ধুরা দেখেন, আমি অলরেডি আমার ছেলের বার্থডের আগের দিনই গিয়েছিলাম, সেখান থেকে আমি জুতো নিয়ে এসেছি শাড়ির সঙ্গে পরার জন্য উঁচু জুতো, সেটাও কিন্তু গোল্ডেন কালার। আবারও সে একজোড়া আমার জন্য জুতো এনেছে। আমি আসলে ভিডিওতে দেখাইতে চাচ্ছিলাম না প্রথমে, কিন্তু আমি চিন্তা করতেছি যে তার এই যে ভালোবেসে জিনিসগুলো এনেছে একটু হলেও শেয়ার করা উচিত। আর এই যে আমি ঘরে এ ধরনের জুতো পরি সেজন্য আমার জন্য এরকম একজোড়া নিয়েছে, আর আমার বেবিদের জন্য 2 জোড়া নিয়েছে। আমি কিন্তু এই জুতোগুলো আনতে বলি নাই বা বাড়তি এই জিনিসগুলো কিন্তু একেবারেই আনতে বলি নাই। আসলে একটা কথা কি হয়েছে জানেন, সব বাড়িরই গৃহবধূরা এরকম ভালোবাসাই কিন্তু চায় যে একটু ভালোবাসুক বা একটু আপন করে রাখুক। সত্যি কথা বলতে আসলে আমার পরিবারের লোকজনেরা আমাকে অনেক ভালোবাসা দিয়ে রেখেছে এবং আমি না চাইতেও কিন্তু আমার জন্য অনেক কিছু করে। তো আমার পরিবারের লোকজনের জন্য সবাই কিন্তু মন থেকে দোয়া করবেন। এবং বন্ধুরা, আমার জিনিসগুলো অর্ডার দেওয়া জিনিস এবং আমার শাশুড়ি আম্মু জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।